যাই হোক, ফাহিম ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। নতুন একটা বোর্ডের নিউ বোর্ড বলতে কিন্তু ফাহিম ভাই আমাকে বোঝায়, তো সেখানে ভুল বোঝাবুঝির সিচুয়েশন হতে পারে। এটা হয়তো বা ফাহিম ভাই তো আমার বয়োজ্যেষ্ঠ, আমার বড় মানুষ, মানে এটা মনক্ষুণ্ণ হয়েছে। দুর্ব্যবহারটা আসলে দুর্ব্যবহার এটা তো একটা আপেক্ষিক টার্ম।
রোববার দুপুর থেকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও পরিচালক নাজমুল আবেদীন ফাহিমের ব্যাপার নিয়ে ক্রিকেট পাড়া বেশ সরগরম। এরপর দেশের শীর্ষস্থানীয় দুই গণমাধ্যমে নাজমুল আবেদিনের দেওয়া সাক্ষাৎকারের মাধ্যমে জানা যায়, বোর্ড সভাপতি ফারুক আহমেদের ব্যবহারে বেশ মনক্ষুণ্ণ হয়েছেন তিনি। এরপর ঘণ্টাখানেক বাদে ফারুক জানালেন, পরিচালক ফাহিমের সাথে তার অমন ব্যবহার করা ঠিক হয়নি। তিনি জানান, নতুন বোর্ডে তাদের দুজনকে বেশ কিছু কাজ একা সামাল দিতে হচ্ছে, যার জন্য মাঝে মধ্যে কাজের প্রেসারে কিছু ভুল বোঝাবুঝি হয়ে থাকতেই পারে।
একটা বুঝতে হবে কি, নতুন একটা বোর্ডের নিউ বোর্ড বলতে কিন্তু ফাহিম ভাই আমাকে বোঝায়, মানে আর কিন্তু সবই কিন্তু পুরনো, তাই তো? সো আপনি হয় কি, যখন কাজের মাত্রা বেশি, লোক সংখ্যা কম, তখন তো অনেক দিকে নজর দিতে হয়। সো সেখানে ভুল বোঝাবুঝির সিচুয়েশন হতে পারে।
নাজমুল আবেদীন ফাহিম ঘটনার আদ্যোপান্ত সেভাবে না বললেও ঘনিষ্ঠ কিছু সূত্রে জানা যায়, বোর্ড সভাপতি ফারুক আহমেদ তার নিজ প্রেসিডেন্ট রুমে সবার সামনে তাকে অপমান করে বলেন, you acting like funny, BCB president হতে চান, আসেন বানায় দিই। নাজমুল আবেদিন এ ব্যাপারে সরাসরি কোনো মন্তব্য না করলেও তিনি জানিয়েছেন, সেখানে মন্ত্রণালয়ের বেশ কিছু লোক ছিল, সবার সামনে ফারুকের এমন ব্যবহার আশা করেননি তিনি। ফারুক আহমেদের কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি এ ব্যাপারে জানান,
সো এটা বেসিক্যালি পার্টিকুলার যেই দিনের কথা উনি বলেছেন, অ্যান্ড আপনারা সবাই জানেন there was an incident in the president box. আমি বলেছি নো কমেন্ট। সব কিছু মিলিয়ে এমন একটা সিচুয়েশন ছিল যে ইট ওয়াজ not very. এটা হয়তো বা ফাহিম ভাই তো আমার বয়োজ্যেষ্ঠ, আমার বড় মানুষ, সে আমারও সিনিয়র প্লেয়ার, সিনিয়র মানে অনেক সিনিয়র, তো সেদিকে বিবেচনা করলে হয়তো বা উনি রাগ মানে এটা মনক্ষুণ্ণ হয়েছেন।
নাজমুল আবেদিন ফাহিমের অভিযোগ ছিল তিনি তার মনমতো কাজ করতে পারছেন না বিসিবিতে, যার জন্য তিনি পরিচালক পদ থেকে সরে দাঁড়াতে যাচ্ছেন। তবে ফারুক জানালেন, একটা জায়গায় কাজ করার সময় দুজনের মত দ্বিমত থাকতেই পারে।
কাজের মাত্রা বেশি, লোক সংখ্যা কম, তখন তো অনেক দিকে নজর দিতে হয়। সো সেখানে ভুল বোঝাবুঝির সিচুয়েশন হতে পারে। সো সেটাই হয়তো বা ওইটা আসলে ওই জিনিস থেকে উনি হয়তো চিন্তা করেছে যে কাজ ঠিক মতো করতে পারছেন না। তবে যে এগুলো কিন্তু খুব স্বাভাবিক, মানে মতের অমিল, একটা জিনিস আমি চাচ্ছি একরকম, আরেকজন চাচ্ছে অন্যরকম ভাবে, এটা কিন্তু আমি দোষের কিছু দেখি না। কিন্তু এটা যখন আগে প্রেসে চলে আসে, এটা একটু দোষের আর কি আমি মনে করি। এগুলো আগে নিজেরা রিজলভ করার চেষ্টা করা উচিত
তবে শেষমেশ কি নাজমুল আবেদিন ফাহিম বিসিবিতে থাকবেন এ ব্যাপারে শঙ্কার কালো মেঘ উড়িয়ে দিয়ে ফারুক জানান, তার সাথে ফাহিমের কথা হয়েছে এ ব্যাপারে, তিনি আশা রাখছেন সবকিছু ঠিকঠাকই আছেন।
ওইটা। সো আমার মনে হয় ফাহিম ভাই is fine now, because আমি মনে করি যে কোনো জিনিস কথা বলে ঠিক করে ফেলা যায়। এটা আবার এখন ফাহিম ভাই আজকে আর কোনো কথা বলতে চায় নাই, আমার পাশে ছিল, অ্যান্ড he agreed that, মানে আমরা ইস্যুটাকে রিজলভ করেছি, মোট কথা। আপনার আমি তো দেখতাম আগে রেগুলার মিসকমিউনিকেশন, মিসইনফরমেশন হতো আগে, সো সেই দিক থেকে আমার এখন অনেক কম হয়।